অসাধারণ টেস্টের বানাচ্ছি আজকে এঁচোড় চিংড়ি, যা দেখতে মাংসর চেয়ে কোনো অংশে কম নয়। মটন বা চিকেনের থেকেও দারুণ টেস্ট এই রেসিপিটা। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এইভাবে কিন্তু এঁচোড়গুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দিদির বাড়ির গাছের এঁচোড়, এটা দিয়ে আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি। আলুও আমি এখানে ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এঁচোড় চিংড়ির জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করা। আর এই চিংড়ি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব। এখানে গরম জল বসিয়েছি। গরম জলের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই গরম জলটার মধ্যে আগে থেকে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে 80% কুক করে নেব। একটু সেদ্ধ করে নিলে এর মধ্যে যে আঠাগুলো লেগে থাকে সেই আঠাগুলো পরিষ্কার হয়ে যাবে, সেই জন্যই একটুখানি ভাপিয়ে নিতে হয়। এই একই জলের মধ্যে আমি আলুগুলোকেও হালকা করে একটুখানি সেদ্ধ করে নেব। কড়াই গরম করে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আগে থেকে আমার ম্যারিনেট করে রাখা ছিল। এবার এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছটাকে হালকা হালকা করে ভেজে নেব। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিলাম 3টে কাঁচা লঙ্কা, বেশ কিছুটা পরিমাণেই নিলাম আমি আদা, আর বেশ কিছুটা পরিমাণে নিচ্ছি রসুন। একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজের কোনো পেস্ট ইউজ করব না। অনেকটা বেশি পরিমাণেই পেঁয়াজ কুচি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে এইরকম হালকা হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ অনেক ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়, সেটা হওয়ার আগে এইরকম ভেজেই আমি তুলে নেব। এখানে আর একটুখানি তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর এই তেলের মধ্যেই আমি আগে থেকে ভাপিয়ে রাখা এঁচোড়গুলোকে হালকা করে ভেজে তুলে নেব। এঁচোড়গুলোকে এইরকম হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নেব। এঁচোড়গুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি আলুগুলোকেও হালকা হালকা করে ভেজে নেব।
এখানে লঙ্কা আর আদা রসুনের পেস্টটাকে বানিয়ে নিয়েছি। আলুগুলোও প্রায় হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, আর সাথে দিচ্ছি একটা তেজপাতা। আর গোটা গরম মশলার জন্য আমি নিয়েছি দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিকে। পেঁয়াজগুলোকে অনেকক্ষণ ধরে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা লঙ্কা আর আদা রসুন পেস্টটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ এখানে বেশিক্ষণ যদি না কষাই তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরাবে। সেই জন্য আমি এই তেলের মধ্যে অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। এবার এখানে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একটু পেস্ট করে নেব। টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। এবার এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো। এইভাবেই মশলাটাকে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর এখানে অবশ্যই কিন্তু নুনটাকেও ইউজ করতে হবে। এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এবার ভালো করে আবার অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এখানে একটু কিন্তু সামান্য জল দিয়েও কষানো যেতে পারে, যাতে তলায় না লেগে যায়। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ এইভাবেই মশলাটাকে কষাবো। মশলা থেকে অলরেডি কিন্তু তেল বেরাতে শুরু করেছে। এবার আমি টমেটোর পেস্টটাকে দিয়ে দেব। দিয়ে আবার আমি অনেকক্ষণ ধরে কষাতে থাকব, যাতে টমেটোর কাঁচা গন্ধ না বের হয়। সেই জন্য আবার অনেকক্ষণ ধরে কষাবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু কিন্তু বাড়িয়ে হাই করে দেব।
মশলা থেকে অলরেডি অনেকটাই তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি এখনও কোনো রকম জল ইউজ করব না। এইভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি অনবরত এটাকে কষাতে থাকব। এইভাবে কষানো অবস্থায় আমি হালকা করে ঢাকা চাপা দিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখব এর থেকে কিন্তু অলরেডি হালকা হালকা জলও বেরিয়ে এসেছে, সেই জন্য আমি কিন্তু জলটা এখনও ইউজ করিনি। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নার টেস্টও কিন্তু আলাদা হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ দেওয়ার পরেও কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্যই জল, কারণ এখানে কিন্তু আগে থেকে আমার এঁচোড় আর আলুগুলোকে ভাপিয়ে রাখা ছিল। আর এখানে ঝোলের পরিমাণটাও আমি হালকা হালকা গ্রেভি গ্রেভি রাখবো, সেই জন্য অনেকটা বেশি পরিমাণে জল দিলাম না, অল্প করেই জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো লো আঁচে রেখে দেব। নামানোর আগে এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর যারা ঘি খেতে পছন্দ করে তারা অবশ্যই গ্যাস বন্ধ করে 5 মিনিটের জন্য ওপর থেকে ঘি ছড়িয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামাবে। 5 মিনিট এইভাবে রাখার পর এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে এঁচোড় চিংড়ি। এখানে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখতে এত সুন্দর আর অসাধারণ হয়েছে, মাংসর চেয়ে কোনো অংশে কম নয়। খেতেও কিন্তু ভীষণই ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি সকলের ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.